আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এ তো অদ্ভুত ব্যাপার, তুমি পাত্রের ন্যায় বড় হয়ে গেছো।
রাজন, আমায় কোনো বড় স্থান দিন না।
বেশ, তাই হবে। প্রহরী, একে কোনো বড় পাত্রে রেখে দাও।
যথা আজ্ঞা মহারাজ।
এখন তুমি এখানে নিশ্চিন্তে থাকো।
রাজন, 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 এই পাত্রও আমার জন্য যথেষ্ট নয়। এই ছোট পাত্রে আমি কি করে থাকতে পারি?
এ কি মায়া, তুমি তো প্রতিবারই পূর্বের চেয়ে বড় হয়ে যাচ্ছ।
হে রাজন, আমি আপনার স্মরণে আছি। আমায় রাজপ্রাসাদে যথেষ্ট স্থান দেওয়া আপনার ধর্ম।
অবশ্য আমি অবশ্যই ধর্মের পালন করব। প্রহরী, একে কোনো আরো বড় পাত্রে রেখে দাও।
যথা আজ্ঞা মহারাজ।
দেখুন রাজন, এই পাত্রও আমার জন্য যথেষ্ট নয়।
তুমি কোনো অলৌকিক জীব, এত শীঘ্র শীঘ্র বেড়ে চলেছ।
এ তো আমার স্বভাব রাজন, বাড়তে থাকি তো থামিই না। কিন্তু আপনি কেন চিন্তা করছেন? আপনার রাজপ্রাসাদ তো বিশাল, তাই না?
বিশাল ছিল, কিন্তু আপনি তাকে ক্ষুদ্র করে দিয়েছেন। আমি বুঝেছি, আমি আপনাকে ক্ষুদ্র জীব বলেছিলাম, তাই আপনি আমার দম্ভ চূর্ণ করার জন্যে এই লীলা করছেন।
অবশ্যই আপনি কোনো দিব্য আত্মা। হে মৎস্যরাজ, আপনি আমায় যে শিক্ষা দিয়েছেন তার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আর আমার এই রাজপ্রাসাদের কোনো দম্ভ নেই। চলুন, আমি আপনাকে এক বিশাল নদীতে পৌঁছে দিই।
ভালো কথা রাজন, তাই আমার জন্য ঠিক হবে।
হে মহাত্মা, আপনি কোনো সাধারণ জলচর তো হতেই পারেন না। সত্য সত্য বলুন, কে আপনি? আর এই মৎস্যের রূপ ধারণ করে আপনার মায়ায় আমায় কেন ভ্রমিত করছেন? একই দিনে যার আকারের এত বিস্তার হয়, এমন জলচর তো আমি কখনো দেখিনি, কখনো শুনিও নি। অবশ্যই আপনি সর্বশক্তিমান শ্রীহরি। আমি মন প্রাণ এবং কর্মের দ্বারা আপনার স্মরণে এসে আপনাকে প্রণাম করছি। হে প্রভু, আমায় আপনার অলৌকিক রূপের সাক্ষাৎ দর্শন দেওয়ার কৃপা করুন।